জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঘিরে চলমান সমালোচনার মধ্যে অবশেষে মুখ খুললেন তার ঘনিষ্ঠ বন্ধু রাহি।
হয়ে গেছেন, বিশেষ করে বিভিন্ন news চ্যানেল আমার সম্পর্কে না জেনে না শুনে আমার কাছ থেকে
তিনি দাবি করেছেন, জুলাই আন্দোলনের এক মাস আগেই তো আফ্রিদির সঙ্গে তার যোগাযোগ প্রায় বন্ধ হয়ে যায়।
এক ধরনের শেষ হয়ে গেছে।
আন্দোলনের পরে মাত্র দুবার আফ্রিদির সঙ্গে তার দেখা হয়।
তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই, শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে।
একবার অফিসে ডেকে পাঠান আফ্রিদি, আরেকবার দেখা হয় তার জন্মদিনে। তবে গুঞ্জন উঠেছে রাহি নোয়াখালীর নিজ বাড়িতে ডেকে আফ্রিদিকে পুলিশের হাতে তুলে দিয়েছেন। এই অভিযোগে ক্ষোভ প্রকাশ করে রাহি বলেন, আপনারা যদি প্রমাণ করতে পারেন আমি আমার নোয়াখালীর বাসায় তাকে ডেকে ধরিয়ে দিয়েছি, তাহলে যে শাস্তিই দিবেন আমি মাথা পেতে নিব।
আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নেব।
রাহির দাবি, তাদের টিমে আরও দশ জন সদস্য থাকা সত্ত্বেও কেন শুধুমাত্র তাকেই ঘিরে সমালোচনা হচ্ছে তা তিনি বুঝতে পারছেন না।
আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে, আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তিনি জানান, আফ্রিদির বাবাকে গ্রেপ্তারের পর থেকেই তিনি সিআইডির হেফাজতে ছিলেন। রাহিকে গ্রেপ্তার করা হয় বসুন্ধরা থেকে এবং সেদিন থেকেই প্রতিদিনই তাকে হেফাজতে রাখা হয়েছে।
গেছে ভাই, আমরা যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না, আমগরে তো গণিতেও ধরাই খাই যেত, ওনার ধরতে এত টাইম লাগছে কেন?
এর মধ্যে তিনি দেখেছেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে বারবার তার নাম টানা হচ্ছে, যা তাকে অত্যন্ত বিরক্ত করেছে।
তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম, তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই,
তিনি আরও জানান, আমি ওনার সঙ্গে সংযুক্ত নয়, ওনার বিয়েতেও ছিলাম না। হ্যাঁ, উনি আমার ভাই, তবে উনি ওনার মতো আছেন আর আমি আমার মতো। শেষ এক বছর দু মাস ধরে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই।
আমরা আমাদের মতো মানে কাজ করতেছি। ওনার সাথে আমার
এসব তথ্য গোয়েন্দা সংস্থার কাছেও রয়েছে।
এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে, বা স্যাররা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে, ওনারা তো দেখছে।
এমন পরিস্থিতিতে রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তিনি অভিযোগ করেন, তৌহিদ আফ্রিদি ক্যামেরার সামনে একজন, কিন্তু বাস্তবে ভিন্ন মানুষ।
ওনার উনি যদি আমার নোয়াখালীর বাসাতে যেত ভাই,
রাহির দাবি, আফ্রিদি নানা সময় তার টিম সদস্যদের নির্যাতন করতেন, এমনকি বেল্ট খুলে শারীরিকভাবে আঘাত করতেন।
তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিড়াইতো।
জুলাই আন্দোলনের সময় যারা আফ্রিদির বিরুদ্ধে গিয়েছিলেন তাদের তিনি অফিসে ডেকে হুমকি দিয়েছেন এবং অনেক নেতাকে ভিডিও কলে এনে ভয় দেখানোর চেষ্টা করেছেন। একবার নাকি ভিপি নূরকে দেখিয়ে বলেছেন, বুঝতেই তো পারছো তোমার ভাইয়ের অবস্থানটা।
বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে। আমি দুই পয়সা ইনকাম করতে পারি, আজকে বিজনেসটা দাঁড় করাইতেছি বা যাই করছি লাইফে, সব আফ্রিদি ভাই অনুদান, আফ্রিদি ভাইয়ের অবদান, আফ্রিদি ভাইয়ের উসিলা।
অন্যদিকে মাত্র কয়েক মাস আগে রাহির একটি ভিডিওতে দেখা যায় তিনি আফ্রিদির প্রশংসায় পঞ্চমুখ, যেখানে তিনি বলেন আফ্রিদি সব ইউটিউবারদের বস, ব্যবসায়ী সমাজের গুরু তিনি এবং রাহির জীবনে তার বড় অবদান রয়েছে।
বা এই যে রাকিব হোসেন বাংলাদেশে এক নম্বর।
ভিডিওতে রাহি আরও বলেন, আমি আমার ভাইকে সব সময় ফলো করি, ওনারা তাকে কি মনে করে আমি জানি না, কিন্তু তিনি আমার কাছে অনেক কিছু।
সাক্ষাৎকারে সাংবাদিক তাকে প্রশ্ন করেন আফ্রিদিকে মিস করেন কিনা। জবাবে রাহি বলেন, আফ্রিদি এখন বিয়ে করেছে, মানুষের জীবনে এক এক সময় এক এক ফেজ থাকে, তবে তিনি শীঘ্রই কিং হয়ে ব্যাক করবেন। এমনকি রাহি দাবি করেন, আফ্রিদির বাবা মা তার উপর ভরসা করেই তাকে একা ছেড়ে দিয়েছেন।
এখন হয়েছে ভাইয়ার জীবন, ভাইয়ার নতুন বিয়ে করছে, ওনার বউরে সময় দিতে হবে, সারা জীবন তো আমগরে সময় দিল। আফ্রিদি ভাই আফ্রিদি ভাইয়ের মতো, আমরা আমাদের মতো ছিলাম, ওনার লগে আমার টানিয়ে নিতেছেন। আমি কি করলাম? আমি আপনাকে কি ক্ষতি করলাম? আমি তো বুঝলাম না।
এই উল্টোপাল্টা বক্তব্যের কারণে নেটিজেনরা রাহির অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন।
ভাই ব্রাদার, আমি দেখছিলাম, আমি তো এলাকার, আমি তো এলাকার, ওই এলাকার কিছু ভাই ব্রাদার আমি দেখলাম ওনারা পোস্ট করে।
আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর থেকেই তিনি এক এক রকম অবস্থান নিয়েছেন।
তৌহিদ আফ্রিদি ভাই কোনো রকম ভাবে নোয়াখালী যায় না।
আবার কয়েক মাস আগে প্রকাশিত ভিডিওতে ভিন্নভাবে প্রশংসা করেছেন। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে সাপ কিংবা মীরজাফর বলে সমালোচনা করেছেন।
তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই, দয়া করে আপনাকে, আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই।
শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।